নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন 3 দিনের ক্র্যাশ কোর্সেও ভর্তি হতে পারেন। আজকে বলবো সিংহ রাশি অগাস্ট মাস 2025 কেমন যাবে। তার আগে রোজ যেমন আমি বলি সেটাই আপনাদের আজকেও বলছি। যেটা আমি এখন প্রেডিকশন করতে চলেছি বা করব সেটা কিন্তু ইন জেনারেল। এবার আপনাদের কর্ম, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর দশা, অন্তর্দশা, গ্রহ, নক্ষত্র সমস্ত অনুযায়ী কিন্তু নির্ভর করছে ভালো এবং মন্দ। তথাপি যে এই প্রেডিকশনটা হয় সেখানে কিছুটা হলেও আপনাদের কিন্তু সেই ভাইব্রেশন আসবে। এবার সিংহ রাশিতে 3টে নক্ষত্র আছে, 10, 11, 12, মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী। এই নক্ষত্র প্রতি নক্ষত্র অনুযায়ী সমস্ত বিচার হয়। এই 12টা রাশি করে নিয়ে আমার পরে যে ভিডিওগুলো আপনারা দেখতেই পাবেন, অনেকটা কিন্তু আমি ছোট ছোট ভিডিও একসঙ্গে কয়েকটা করব, যাতে আপনাদের বেশ 3-4টে রাশি নিয়ে করব, যাতে আপনাদের কিছু কিছু নক্ষত্র নিয়েও আপনাদের যাতে ফল পান বা উপকৃত হন। আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট কিন্তু খুব একটা করেন না যে কি বিষয় জানতে চাইছেন বা কি করতে চাইছেন। যাই হোক, আপনারা জানাবেন, তাতে কিন্তু আমারও সুবিধা হয়। প্রসঙ্গে চলে আসি। আপনাদের বলছি বন্ধুরা, জীবনে এমন উন্নতি করুন যাতে আপনার সন্তানকে অন্য কোনো মানুষের উদাহরণ যেন না দিতে হয়। আপনি আপনার সন্তানের উদাহরণ হবেন, স্ট্যান্ডিং এক্সাম্পল আপনিই হবেন। সেই কারণে বিশেষ করে সিংহ রাশিকে বলছি, আপনাদের অধিপতি কিন্তু রবি। এই রবি সূর্য, অর্থাৎ যখন একটু আলো ওঠে, মেঘলা আকাশ হলেও অন্ধকারটা কিন্তু কেটে যায়, নেগেটিভ কিন্তু এমনিতেই চলে যায়। তা সিংহ রাশির এখন কি আছে? রাশিতে কেতু আছে, দ্বিতীয় মঙ্গল, সপ্তমে রাহু, অষ্টমে শনিদেব, একাদশে শুক্র বৃহস্পতি, দ্বাদশে রবি বুধ। ফার্স্ট হাউস ইমিউনিটি, শরীর স্বাস্থ্য, রবি। 17ই আগস্টের পরে রবি আসবেন রাশিতে, তখন কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। তার আগে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ রবি আছে দ্বাদশে, এখানে হসপিটাল, রোগ, ইমিউনিটি কম, এই জায়গা থেকে কিন্তু অনেক সময় মন ভেঙে যাবে, এই শরীর খারাপ বলেছে, শরীর খারাপ, এইটা নয়।
এই যখনই দেখবেন ভালো জিনিস আমরা যদি মনে করি সেটা কিন্তু হয় না, অনেক অংশে কম হয়। এমনও দেখা গেছে হয়ই না, হলো না, মিলল না, ফললো না, কিন্তু খারাপটা হয়। কারণ কি, কনসেন্ট্রেশন সেটা কিন্তু বেশি থাকে। আমরা যেমন আশীর্বাদের সময় অনেক সময় আশীর্বাদ তোমার ভালো হোক, অতটা হয় না। অভিশাপের বেলা কেন হয়? কারণ কনসেন্ট্রেশনটা থাকে, সেই পাওয়ারটা থাকে। হ্যাঁ, সেই জন্যে যাই করবেন সে কনসেন্ট্রেশন, পাওয়ার, পজিটিভিটি, ভাইব্রেশন সব যদি থাকে নিশ্চয়ই হবে, হতেই হবে। বিদ্যা, পঞ্চমপতি বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি একাদশে আছে এবং সেই পঞ্চম স্থান সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, সেই পঞ্চম স্থান শুক্র বৃহস্পতি দেখছে। তার মানে পড়াশোনায় কিন্তু খুবই ভালো। আর 17ই আগস্টের পরে আরও ভালো, এক্সাম যা হবে 17ই আগস্টের পরে খুবই ভালো হবে। এবং পঞ্চম ভাব দেখা যাচ্ছে আমাদের প্রেম, সন্তান। তাই প্রেমের জায়গাটা কি হবে? শুক্র বৃহস্পতি দেখছে, শনিদেব দেখছে, সুতরাং পঞ্চম স্থানটা কিন্তু যথেষ্ট ভালো হবে। কিন্তু কি, যার যা নীতি সে সেটা করবে। বৃহস্পতি কি করবে? অনেক সময় ম্যাচিওর করবে। শনিদেব কি করবে? ডিলে করবে। শুক্র কি করবে? সেখানে প্রেম ভালোবাসা আরো ভালো হবে। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে একটা কি না, এই পঞ্চম পতি একাদশে থাকলেও রাহুর নবম দৃষ্টি আছে। রাহু নবম দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখছে, তার মানে গুরুচণ্ডাল দোষ হচ্ছে, সেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝুট ঝামেলা, অল্প কিছুর মধ্যেই একটা ঝামেলা, প্রবলেম, এটা তো লেগে থাকবে। বাসন থাকলে কটাকটি হয়, প্রেমের মধ্যেও একটু যদি খটাখটি হয় তাহলে ভালোবাসাটাও অনেক সময় বেড়ে যায়, কিন্তু বেশি হলেই সেটা আবার তফাৎ হয়ে যায়, সেটা আবার তো ভালো না। তো সেই জায়গা থেকে আজকের যে জিনিসটা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ইচ্ছা পূরণ হবে, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে এবং আপনাদের প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো, কিন্তু মুড সুইং হবে, স্টাবার্ন হবে। এবার অনেকে বলবেন কই আমার তো ভালো হচ্ছে না, পঞ্চমপতি কোথায় আছে দেখুন, কোন নক্ষত্রে আছে, কার ঘরে আছে, কোন নবাংশে আছে, সেইটা দেখুন। একই মায়ের দুই সন্তান, যমজ হলেও তফাৎ হয়, কেন হয়? তার গ্রহ নক্ষত্র সবই তো এক, তবুও কেন তফাৎ হয়? সেটা কারণ আছে। সুতরাং যখন যমজ সন্তানের প্রেডিকশন বা ভবিষ্যৎ বা বর্তমান যখন তফাৎ হয়, তখন এক সাধারণ লোকের তো তফাৎ হবেই। কেন হচ্ছে? অবশেষে কোথাও সেই চাবিটা লুকোনো আছে কর্মের মধ্যে, যে চাবিটা আপনার বন্ধ তালা খুলে দিতে পারে।
আবার যদি আপনার কর্ম না থাকে, ভালো ভালো না হয়, তাহলে বন্ধ তালা খুলতে গিয়ে চাবিটা ভেঙে তালার মধ্যে ঢুকে গেল, না তালা খোলা গেল না চাবিটাও আস্ত রইল, তখন অন্য ব্যবস্থা করতে হবে। তা সেই জায়গা থেকে বিবাহিত জীবনটা কি না, বিবাহিত জীবনটা হচ্ছে আপনার বিবাহিত কি, বিবাহিত জায়গায় সপ্তমে রাহু আছে, সপ্তমপতি আবার অষ্টমে আছে, তার মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, ডাউট, মিসকমিউনিকেশন, লাইফ পার্টনারের মানে যারা আছে তার অপোজিটের আর কি, হেলথ প্রবলেম, ইনফেকশান, অ্যালার্জি, ছোট ছোট জিনিস নিয়ে টেনশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এগুলো লেগেই থাকবে। ইরিটেশন, একটা জিনিস নিয়ে চেঁচামেচি, হঠাৎ করে চেঁচামেচি, হাতের সামনে যা থাকলো সেটা ছুঁড়ে ফেলে দিল, সেই রাগটা কন্ট্রোল করতে হবে বা সেখান থেকে একটু আপনাকে ম্যানেজ করতে হবে। চেঁচামেচি করলে হয় না, অনেক সময় কি হবে, যদি সিংহ রাশি মঘা নক্ষত্র হয় তাহলে রাক্ষসগণ হবে। ধরুন দুজনেরই সিংহ রাশি মঘা নক্ষত্র হয়, দুটো তলোয়ার এক খাপে থাকে না, একজনকে একটুখানি থাক না, বাইরে থাক না, কিছু যায় আসে না। স্বামী স্ত্রীর মধ্যে ওই ইগো থাকলে হবে না যে আমি মাথা নিচু করব না, আমি সবসময় তাকে মানে এ করব, সেটা ডমিনেট করবো, সেটা হয় না, এখন হয় না। এখন অনেক কিছু ফ্লেক্সিবিলিটি নিজের মধ্যে রাখতেই হবে, রাখতেই হবে। সুতরাং দেখবেন সোজা জিনিসের বেশি ক্রেডিট হয় না, দাম হয় না, যে ফ্লেক্সিবল তাকে দিয়েই কিন্তু জিনিস তৈরি হচ্ছে এবং সেই জিনিসটা বিক্রি হচ্ছে। আর যদি লোহাকে সোজা বেঁকাতে হয় তাহলে গরম দিতে হবে। এবার গরম যদি প্রকৃতি, পরিবেশ, ভগবান যদি দিতে শুরু করে তাহলে আপনার তো অসুবিধা হয়ে যাবে না। সবসময় তো গরমে সব কিছু হয় না, কিন্তু যখনই ফ্লেক্সিবিলিটি আসে না, কিন্তু ভগবান দেখছে আপনার ভালো হবে ফ্লেক্সিবিলিটি এলে, তখন সে ওই গরম তাপ দিতে শুরু করে, আর তখনই মানুষের নানান রকম প্রবলেম, অশান্তি শুরু হয়, আর তখন আরও অনেক কিছু বেড়ে যায়। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্য কি, ভাগ্যস্থানটা কি? ভাগ্যস্থানে ভাগ্য অধিপতি মঙ্গল দ্বিতীয় আছে, তাহলে নবমপতি দ্বিতীয় আছে। তাহলে নবমপতি যখন দ্বিতীয় আছে মঙ্গল, তখন আমাদের জায়গাটা রাখতে হবে কি না, বাকস্থানটা ভালো রাখতে হবে। মঙ্গল কাট কাট সব থেকে সঙ্গে সঙ্গে আমি বাবার সত্যি কথা বলি, সত্য, আমার কোনো কিছু ঢাক ঢাক গুড় গুড় নেই, না, ওটা চলে না। সবসময় কঠিন বাস্তব সত্যি কথা বলা চলে না। নিজের আত্মশুদ্ধি হলে দেখবেন কথাটা অনেকভাবে বলা যায়। সেইখানে জিনিস কেনা, ট্রেডিংয়ের ব্যবসা, এটা হবে। কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই জায়গায় কি 16th এবং 17th অগাস্টের পরে আপনার যথেষ্ট ভালো খবর আসবে। যারা জব চেঞ্জ করতে চাইছেন বা যারা নতুন চাকরি করতে চাইছেন, বা সিংহ রাশির সপ্তমে এখন রাহু আছে, বিবাহর জায়গাটা যোগাযোগ, সেটাও একটা ভাগ্য অনেক সময় উন্নতি হয়। সপ্তমপতি নবমে থাকলে, সপ্তমপতি একাদশে থাকলে, সপ্তমপতি নবাংশের ভালো জায়গায় থাকলে সেটা হবে।
কেরিয়ার হচ্ছে কি না, দশমপতি শুক্র, শুক্র একাদশে আছে, শুক্র একাদশে আছে এবং বৃহস্পতির সঙ্গে আছে, মানে দায়িত্ব থাকবে, দায়িত্ব পালনও করবেন, খুব ভালোভাবে দায়িত্ব পালন করবেন। এবং কনগ্র্যাচুলেশন, আপনারা সিনিয়রদের প্রতিও কিন্তু কনগ্র্যাটস পাবেন, বাহবা পাবেন। এবং শনিদেবের 7.5 ঢাইয়া চলছে, অষ্টমে আছে, ঢাইয়া চলছে, আরও ভালো ফল হবে। ধৈর্য ধরুন, ধৈর্য ধরবেন, যতটা ধরবার ধরবেন, বাকিটা কিন্তু আপনি একটাই কথা, হ্যাঁ অনেক ধৈর্য ধরেছি আর পাচ্ছি না। কি ধৈর্য ধরেছেন? আপনি যাবেন আপে, আপনি দাঁড়িয়ে আছেন ডাউনে, ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, তা আপের বাস পাবেন? পাবেন না। তা সেটা তো দেখতে হবে কোন জায়গায় কিভাবে আপনি দাঁড়িয়ে আছেন, কিভাবে ধৈর্যটা ধরছেন। আপনি যদি আসল ট্র্যাকে ধৈর্যটা ধরেন নিশ্চয়ই হবে। বিজনেস আপনার অ্যাভারেজ চলবে, খরচা কিন্তু বাড়বে, এবং খরচা বাড়বে মানে একটা কোথাও যেন আপনার রোজগারও হবে, এটা তো ঠিক। জীব দিয়েছেন যিনি আর দেবেন তিনি ঠিক তার ব্যবস্থা করে রেখেছে, কিন্তু সেখানে তো যেতে হবে, কষ্টটা করতে হবে তো। তাহলে খরচা বাড়বে, রোজগারও বাড়বে, খরচাটা যেন বিনা ইনভেস্টমেন্টটা যেন ভালো জায়গায় হয়, এটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটা জিনিস, যেহেতু যে নিজের জায়গায় ফোকাস করো, নিজের কাজটা ফোকাস করব, যাই করব, অন্যের সমালোচনা মানে এই করেছে সেই করেছে ওই জন্যে আমার এই হয়েছে, কারোর জন্য কারোর কিচ্ছু হয় না, কারোর জন্য কারোর কিচ্ছু হয় না। যদি যেই আপনি 10 বার ভাববেন সঙ্গে সঙ্গে হওয়া শুরু করবে। আপনি ভাবুন তো, যদি কোথাও দূরে যাচ্ছেন, 7টায় গাড়ি, আপনি কি তখন 6টায় বেরোবেন? বেরোবেন না। আপনি দেখে নিলেন 1 ঘন্টা লাগে, তাহলে অন্তত 4টে বেরোবেন বা 5টায় বেরোবেন। তাহলে সেই সময় কি করে হচ্ছে, যা হোক করে আপনি বাবা যদি ট্রেন বেরিয়ে যায়, এতগুলো মানে আমাদের একটা স্বপ্ন ভেঙে যাবে, আমরা ঘুরতে যাচ্ছি, টিকিট ক্যান্সেল হবে, টাকা ক্যান্সেল হবে, সমস্ত কিছু আমাদের খরচা বেগড়ে যাবে, তখন আমরা কিন্তু দায়িত্ব নিয়ে আগে গিয়ে স্টেশনে বসে থাকছি না, বাবা আগে যাই, সেটা কিন্তু জীবনের ক্ষেত্রে করছি না, আর কোনো ব্যাপারে সেরকম হলে করছি না। আজকে কেউ সেরকম জায়গায় হসপিটালে ভর্তি আছে, সকাল 10টায় ডাক্তার আসবে, আমরা 7টা থেকে গিয়ে বসে আছি, ডাক্তারবাবু এলেন 2টোর সময়, তবু ঠিক আছে। কিন্তু সেই জায়গাটায় যাতে না যেতে হয়, সেই অবস্থায় না পড়তে হয়, সেই বাস্তবের সঙ্গে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে না অন্যের প্রতি দোষ দিতে হয়। আপনি কি দোষ দেবেন তখন, ডাক্তারবাবু আপনি দেরি করে এসেছেন, আমার কত কাজ, সকাল থেকে আমি বসে আছি, আমার অফিস যাওয়া হলো না, আমার লাখ লাখ টাকা আমার সব এ হয়ে গেল। এইভাবে নিজেকে ভাবুন, নিজেকে কাউন্সেলিং করুন, ব্যক্তিগতভাবে করুন, ঠিক হবে। আজকের আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন বা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, ওই যারা দুধ বিক্রি করে বাড়ি বাড়ি করে, আর যারা মদ বিক্রি করে তারা বুক ফুলিয়ে দোকান করে বসে আছে। তাহলে এটাই তো প্র্যাকটিক্যাল। তাহলে ভালো জিনিস যদি আপনার ভেতরে থাকে, তাকে ঘুরে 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 সেই জায়গায় গিয়ে নিজের আইডেন্টিটিটা বুঝিয়ে নিজের পাওয়ার বা ডিগনিটি বা সেই জায়গায় যেতে হয়। তারপর দেখবেন আপনার কাছে সবাই আসবে। আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের অনেকটা মনের জোর বাড়ে, অনেক কিছু উপকার আপনারা পান। নইলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেন না, এবং যারা করেননি তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের মতন সবাই উপকৃত হন। ওই যে বলেছি, আসা না আসা আপনাদের ব্যাপার, কারণ যা লেখা আছে, যতটা লেখা আছে, যাদের সঙ্গে লেখা আছে ঠিক তারাই আসতে পারবেন। যারা আসতে চাইছেন, আসতে চাইলেই হবে না, পয়সা থাকলেও হয় না, পয়সা না থাকলেও হয় না বা হয়। এই প্র্যাকটিক্যাল জিনিসগুলো মেনেই চলতে হবে। সবাই সবার কর্ম করুন, সব হিসেব তার কাছে আছে। যখন যেটা যতটা দেবার, যেটা দিলে আপনাদের ভালো হবে সেটাই তিনি দেবেন। এবার জোর করে বা অন্যভাবে যদি চাই, তাহলে উৎপাদের ধন চিৎপাতে যাবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।